নমস্কার বন্ধুরা, সকলকে শুভ নীল ষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। নীল ষষ্ঠী থেকে শুরু করে পয়লা বৈশাখ পর্যন্ত ছোট ছোট কিছু অংশ আমি আপনাদের কাছে আজকের ভিডিওতে তুলে ধরব। নীল ষষ্ঠী, এই পূজার নাম এই নীল ষষ্ঠী হলেও এই দিনে কিন্তু মহাদেবের পূজা করা হয়। এপ্রিল মাসের প্রচণ্ড গরমে সারা দিন নির্জলা উপবাস রেখে সন্ধ্যের পর নীলের ঘরের বাতি জ্বালিয়ে অর্থাৎ মহাদেবের পূজা করে উপবাস ভঙ্গ করা হয়। সন্তানবতী মায়েরা তাদের সন্তানের মঙ্গল প্রার্থনায় এই ব্রত পালন করে থাকে। শিবের গাজন উপলক্ষে যারা সন্ন্যাস ধারণ করেন তাদের মধ্যে একজন শিব ও গৌরী সাজেন এবং অন্যান্যরা নন্দী, ভৃঙ্গি, ভূত, প্রেত ও দৈত্য দানব প্রভৃতি সং সেজে নাচ করে থাকেন। ঢাক বাজিয়ে শিবের নানান লৌকিক ছড়া ও গান করা হয়। চৈত্র সংক্রান্তিতে এই অনুষ্ঠান ধুমধাম করে পালন করা হয়। সাথে থাকুন বন্ধুরা। ফুলের মিষ্টি সুবাসের সাথে সকলকে জানাই শুভ নববর্ষ। বাংলা ক্যালেন্ডারে বৈশাখের প্রথম দিনকে পয়লা বৈশাখ বলা হয়। বাঙালি সম্প্রদায় এই দিনটিকে বাংলা নববর্ষ হিসাবে পূর্ণ উদ্দীপনা ও আড়ম্বরের সাথে উদযাপন করে। পয়লা বৈশাখ শুভ নববর্ষ নামে যেহেতু পরিচিত, পয়লা বৈশাখের উৎসব বাংলা সাংস্কৃতিক ঐক্য ও সংস্কৃতির এক অনন্য সঙ্গম দেখা যায়। এই দিন বাঙালির ঘরে ঘরে ও বিভিন্ন মন্দিরে চলে পূজা ও পাঠ। পূজা পাঠের মাধ্যমেই এক নতুন বছর বা নতুন যুগের সূচনা হয়। আসুন বন্ধুরা, এই নববর্ষকে উন্মুক্ত হৃদয় ও মন দিয়ে স্বাগত জানাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সকলের পরিবার সাফল্য, সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক। এই নববর্ষ একটি নতুন ভোরের সূচনা করুক। আশা, শান্তি, আনন্দ, সুখ বর্ষিত হোক সকলের জীবনে। এই দিন বিভিন্ন এলাকায় নারী পুরুষ সকলে প্রভাত ফেরিতে বেরিয়ে পড়ে পদব্রজে বা গাড়ি করে বৈশাখকে স্বাগত জানানোর জন্য। এসো হে বৈশাখ, এসো এসো, এই স্লোগানেই মুখরিত হয়ে ওঠে আকাশ ও বাতাস।
পশ্চিমবঙ্গ ছাড়াও বাংলাদেশের ঢাকাতেও বাংলা নববর্ষ উৎসব পালিত হয় ব্যাপক আড়ম্বরের সাথে। আর এই দিনকে ঘিরে প্রত্যেক বাঙালি পরিবারে হয়ে ওঠে এক উৎসবের দিন। আর এই উৎসব উদযাপনের জন্য মাছ, মাংস, নানান ধরনের সুস্বাদু খাবার, মিষ্টি পরিবেশন করা হয়। প্রত্যেক বাঙালি ঘরে ঘরে শুরু হয়ে যায় রান্না বান্নার ধুম। সকাল থেকে রাত পর্যন্ত শুধু খাওয়ার পালা। সাথে থাকুন বন্ধুরা আর দেখতে থাকুন। পয়লা বৈশাখে হালখাতা নামে একটি রীতি বাঙালিদের মধ্যে প্রচলিত আছে। বাঙালি ব্যবসায়ীরা এই উৎসব উপলক্ষে পুরনো বছরের সমস্ত হিসাব নিকাশ সম্পূর্ণ করে নতুন একটি খাতা খোলেন। এই রীতি হালখাতা নামে পরিচিত। এই দিন বিকেলের দিকে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চা জল খাবার খেতে খেতে ঠিক করলাম হালখাতার উৎসবে সামিল হব। আর এই কথা ভাবতে না ভাবতেই তখনই শুরু হয়ে গেল কালবৈশাখী ঝড়। প্রবল বেগে হাওয়া বইতে শুরু করলো। বিদ্যুৎ পরিষেবা বন্ধ হয়ে গিয়ে চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। অন্ধকারের মধ্যে ঝড় বৃষ্টিকে নিয়েই পুরো রাত কেটে গেল। আর যখন সকাল হলো, দেখতে পেলাম আমাদের বাড়ির সামনে মেইন রোডে একটি বড় গাছ ভেঙে পড়ে আছে। তবে যাই হোক, ভালো মন্দ মিশিয়ে পয়লা বৈশাখ কিন্তু খুব ভালো কেটেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নেব বন্ধুরা, কবির ভাষায় ভাষা মিলিয়ে। নতুন বছর, নতুন আলো, নতুন আশার প্রদীপ জ্বালো, নতুন সুরে নতুন গানে নতুন করে এগিয়ে চলো।